পুরুষ মানুষগুলো এত নোংরা কেন? খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে।
আমরা কি বিয়ে করতে পারি না?
দুটোতে মিলে খুব মজা করছে।
একটা কাজ দেবেন?
দেখো, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের বিপদে এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক।
আজকে কিন্তু পুরো 1000 টাকা লাগবে।
এই মেয়েটাকে হোটেলে রাখলে দিব্যি ব্যবসা ভালোই চলবে আমার।
টাকা দিয়ে এসছি বে।
আমি খাবার জোগাড় করব।
মেয়েটা কিন্তু ব্যাপক দেখতে।
তুমি লেখাপড়া করবে, অনেক বড় হবে।
যখন চলে যাস তুই, খোঁজে মন সারাক্ষণ তোকে, চোখে হারাই।
দাদা, স্টেশনে যাবেন?
টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে।
কাছে এসো, কাছে এসো, ভয় কিসে? তোকে শেষবারের মতো বলে দিচ্ছি, পাখির দিকে খারাপ নজরে দেখবি না।
ছেলেগুলো খুব ফালতু, বাজে বাজে কথা বলছে।
পাখিকে তুমি ফিরিয়ে দাও ভগবান, ফিরিয়ে দাও।
কি করছেন আপনি? কি করছেন আপনি? ছাড়ুন।
মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু।
জান রে আমি তোকে ছেড়ে বল না বাঁচি কেমন করে।
তবে পাখিকে খুঁজে বার করবার ব্যবস্থা আমিই করব।
দিয়ে গেলি জীবন জুড়ে ব্যথারি পাহাড়।
বেয়াদব কোথাকার, মেয়েদের গায়ে হাত! যা এখান থেকে।
তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার।